বন্ধ হয়ে গেল দীর্ঘদিনের কোম্পানি ব্রিটানিয়া বিস্কুটের তারাতলার ইউনিট। বেহা বেকার হয়ে গেলেন বহু মানুষ। একদিকে আমরা শুনি লক্ষ কোটি টাকার শিল্প, শিল্পে ইনভেস্টমেন্ট এইসবের কথা, আর অন্যদিকে যে শিল্পগুলো আমাদের অলরেডি রয়েছে পশ্চিমবঙ্গে, সেই শিল্পগুলো এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হচ্ছে, কি কারণ, এর সুরাহা কি, এই সব কিছু জানার জন্যে আজকে আমার সাথে রয়েছে দক্ষিণ কলকাতা জেলা সভাপতি কংগ্রেসের প্রদীপ প্রসাদ। প্রদীপ দার সাথে কথা বলবো এই বিষয় নিয়ে। প্রদীপ দা, ব্রিটানিয়ার তারাতলার ইউনিট বন্ধ হয়ে গেল, কি কারণ বলে তোমার মনে হচ্ছে?
না, আপনি একটা কথা বললে তুমি যে বেকার হয়ে গেল, বেকার কেউ হয়নি। তারাতলায় ব্রিটানিয়ার একটা প্রোডাকশন ইউনিট ছিল বহুদিন ধরে, আর ব্রিটানিয়া হচ্ছে সুবিখ্যাত একটা প্রতিষ্ঠান, এবং এই প্রতিষ্ঠানে তারাতলা ইউনিটে একশো বাইশ জন কর্মচারী কাজ করত। এখানে আমাদের কংগ্রেসের ইউনিয়ন ছিল, সভাপতি ছিলেন রাম পেয়ারে রাম। রাম পেয়ারে রাম যখন তৃণমূল কংগ্রেসে কংগ্রেস থেকে সুইচ ওভার করে যখন তৃণমূল কংগ্রেসে যায়, তখন এই ইউনিয়নের কর্মীরা রামদার সঙ্গে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। ফলে ওখানে আমাদের আইএনটিইউসির কোনো ইউনিয়ন ওখানে ব্রিটানিয়া কোম্পানিতে ছিল না। যতদূর খবর পেয়েছি গত তিন দিন ধরে খবর আমরাও সংগ্রহ করেছি, যে খবরে একশো বাইশ জন কর্মচারীকে ভিআরএস দেওয়া হয়েছে। ভিআরএস মানে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট সার্ভিস। তাদের মাইনেপত্র ভালো ছিল এবং তাদের মাইনে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করে প্রত্যেকের মাইনে ছিল। দীর্ঘদিন ধরে তারা কাজ করছিল, তাদেরকে ভিআরএস দেওয়া হয়েছে। এবং আমরা যখন খবর নিয়ে দেখলাম, ওরা বলছে ভিআরএস দিয়েছি, আমরা এটাকে সিআরএস বলে মনে করছি, compulsory retirement service. Compulsory মানে তাদেরকে চাকরি ছাড়তে বাধ্য করেছে প্রশাসন। প্রশাসন মানে ব্রিটানিয়া কোম্পানি।
তার কারণ এই প্রোডাকশন ইউনিটটাকে পশ্চিমবাংলার অন্য কোনো জেলাতে নিয়ে যাওয়া হচ্ছে। এই প্রশাসন দেখছে ব্রিটানিয়া কোম্পানি, দেখবেন অনেক প্রোডাকশন আছে, বিভিন্ন বিস্কুট কোম্পানিগুলো তারা যে লেবারের মাইনে দিয়ে বিস্কুট কারখানা তৈরি করে প্রফিট রান করছে, তারা তারা কেউ সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা দিয়ে মাইনে দিয়ে কর্মচারী পেয়ে যাচ্ছে। এখন বেকারত্বের জ্বালা যা, অনেকগুলো বিস্কুট নতুন এসছে। ব্রিটানিয়া কোম্পানি মারি বিস্কুট বিক্রি হতো, ব্রিটানিয়া মারি, সেটা অন্য কোম্পানির মারি নামে বেরিয়ে আসছে, ঠিক আছে। বিভিন্ন বিস্কুট, ব্রিটানিয়া বিস্কুটের আদলে অনেক নতুন নতুন কোম্পানি বিস্কুটগুলো তৈরি করছে। তারা লেবার পাচ্ছে, দশ হাজার বারো হাজার টাকায় লেবার পেয়ে যাচ্ছে, তারা তিন শিফটে কাজ করছে, তারা প্রোডাকশানটা বেরিয়ে হচ্ছে। এই যে প্রোডাকশান হাউসটা, যারা একশো বাইশ জন কর্মচারী ছিল, তারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছিল, তাদের মাইনে কারুর মাইনে চল্লিশ হাজারের নিচে নেই। ফলে তাদের কর্মচারীদের মাইনের সংখ্যাটা, টাকার অঙ্কটা অনেক বেড়ে বেড়ে যাচ্ছে, তাদের খরচটা অনেক বেড়ে গেছে। এবার যদি এই কোম্পানিটা অন্য জায়গায় নিয়ে যাবে, সেখানেও তারা ওই অন্য অন্য বিস্কুট কোম্পানি যেভাবে লেবার নেয় দশ হাজার, বারো হাজার, আট হাজার, ন হাজার, সেই লেবারে সেই টাকাতে তারা লেবার পাবে। তাদেরকে আর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে মাইনে দিতে হবে না। এই টাকাতে তারা আরো বেশি লেবার নিয়োগ করতে পারবে। ফলে এই কোম্পানিটাকে শাটডাউন করে দিল, বন্ধ করে দিল, এই এই প্রোডাকশন হাউসটাকে বন্ধ করে দিল।
ইউনিটটা
কম পয়সায় লেবার পাবে, যেখানে ডানকুনি পেতে পারে, মেদিনীপুর পেতে পারে, যেখানে নিয়ে যাবে সেখানেও পেতে পারে। শুধুমাত্র কোম্পানি এদের কম্পালসারি ওয়েডিং এ কম্পালসারি রিটায়ারমেন্ট করে দিল। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাই, এটা দক্ষিণ কলকাতার মধ্যে ব্রিটানিয়া কোম্পানিটা পড়ে, দাবি জানাচ্ছি যে এই রকম একটা স্বনামধন্য প্রতিষ্ঠান যদি এইরকম কর্মকাণ্ডে লিপ্ত হয়, সমস্ত ইউনিয়ন, ওখানে সিআইটি ইউনিয়ন, তৃণমূল কংগ্রেসের ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন আছে, সব আছে, তারা সবাই ঘটনাটা জানে। তো এরকম করতে করতে একাধিক কোম্পানিগুলো তো বন্ধ হয়ে যাবে।
অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় টেনিওর এগারো বছরে ওখানে প্রায় এই সাত আট বছরে প্রায় এগারোখানা কোম্পানি বন্ধ হয়ে গেছে। আগে কলকাতা পোর্ট অঞ্চলে বিশ্বকর্মা পুজোতে হতো, মনে হতো না দুর্গা পুজো হচ্ছে। বিশ্বকর্মা পুজোতে নতুন জামা কাপড় কিনতো শ্রমিক কর্মচারীরা, তাদের পরিবারকে নিয়ে এই কোম্পানি থেকে ওই কোম্পানি, ওই কোম্পানি থেকে ওই কোম্পানি, বিভিন্ন রকম কোম্পানিতে গিয়ে তারা প্রসাদ খেত, বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখতো। এখন বিশ্বকর্মা পুজোর দিন গেলে ওখানে শ্মশানের পরিস্থিতি হয়ে গেছে। এখন নিশ্চিহ্ন। কলকাতা পোর্ট অঞ্চলে গিয়ে দেখবেন যেখানে শিল্পাঞ্চল ছিল, শিল্পাঞ্চল সব একের পর এক, একের পর এক, একের পর এক সব বন্ধ হয়ে পড়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিল তখন বলতো যে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসলে সমস্ত শিল্প কারখানাগুলো খুলে দেওয়া হবে। শিল্প কারখানা তো খোলা তো দূরের কথা, নতুন একটা শিল্প হলো না পশ্চিমবাংলায়। যত দিন যাচ্ছে একটা একটা করে শিল্প বন্ধ হয়ে যাচ্ছে। ব্রিটানিয়া তাদের মধ্যে অন্যতম। এর আগে আমরা দেখেছি মাদার ডেয়ারি বিক্রি হয়ে গেছে। মাদার ডেয়ারিটা দুধের এত ভালো প্রোডাকশন ছিল, মাদার ডেয়ারি সরকারি ছিল, সেটাকে অন্য কোম্পানি বেসরকারি হাতে লিজ দিয়ে দেওয়া হলো, ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার তাদের দিয়ে দেওয়া হলো। তাদের কোর্ট মামলা অনেক কিছু হয়েছে, অধীর চৌধুরী মামলাও করেছে। সুতরাং একের পর এক শিল্প কারখানাগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে পশ্চিম বাংলায় আগামী ভবিষ্যৎ আমরা মনে করি অন্ধকার হয়ে যাচ্ছে।
জাস্ট আমি তোমাকে প্রদীপ একটা প্রশ্ন করবো, আমি দর্শকের কাছে একটু মানে ক্ষমা চেয়ে নেবো, কারণ আমি জানতে মানে এই বিষয়টা সম্বন্ধে একটা ভুল তথ্য আমি না জেনেই দিয়ে ফেলেছিলাম যে বেকার ব্যাপারটা, এটা একটা এটা সিআরএস এর মধ্যে রয়েছে, তো এর জন্য দর্শকের কাছে ক্ষমা চাইছি। কিন্তু আমি একটা প্রশ্ন তোমাকে করবো প্রদীপদা, একদিকে আমরা দেখতে পাচ্ছি কারখানা বন্ধ হচ্ছে, আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে যে অস্থায়ী শ্রমিকরা রয়েছে, কারণ তুমি জানো যে এই দোকান উচ্ছেদ হচ্ছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে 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 পারুন কাজ করুন, মুড়ি ভেজুন মানে মুড়ি বেচুন, চপ ভাজুন, ঘুগনি বাজান। এবার আমার কথা হচ্ছে পার্মানেন্ট চাকরি থাকলো না, আপনি মুড়ি ঘুগনি সাধারণ মানুষ বেচবে, তারপরে তাদের দোকান মমতা মানে কোনো একদিন তার প্রশাসনিক বৈঠক থেকে বলবেন তুলে দিতে, সেই মুড়ি ঘুগনির দোকান তুলে দেওয়া হবে। আমি বলছি এইভাবে যদি কন্টিনিউয়াসলি সবাই অস্থায়ী কর্মচারীর দিকে চলে যায়, তো এটা তো আলটিমেটলি মানে সরকারি মুখাপেক্ষী হয়ে থাকবে না বা দলের মুখাপেক্ষী হয়ে যাবে, এটা কতটা বিপজ্জনক বলে তুমি মনে করো?
আমাদের নির্বাচনের আগে সব থেকে বড় ইস্যু ছিল মেহঙ্গাই, তারপর কর্মসংস্থান।
হুম
কেন্দ্রের মোদী সরকার সমস্ত ডিপার্টমেন্টে, কেন্দ্র সরকারের সমস্ত ডিপার্টমেন্টে নিয়োগ বন্ধ করে দিয়েছে।
আমরা জানতে পারলাম রিসেন্টলি যখন কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনাগ্রস্ত হলো, রেলে কত ভ্যাকেন্সি আছে, রেলের ভ্যাকেন্সিগুলো পূরণ হচ্ছে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, পূরণ হচ্ছে না।
একটা ড্রাইভার তাকে চার দিন ধরে পাঁচ দিন ধরে তাকে ট্রেন চালাতে হচ্ছে, তাহলে কর্মী নিয়োগ হচ্ছে না। কর্মীর অভাব নেই, কিন্তু কর্মী নিয়োগ হচ্ছে না। পশ্চিমবাংলায় সরকারি নিয়োগ ও শিক্ষকতা চাকরি, প্রাথমিক শিক্ষকের চাকরি, স্কুলের চাকরি, কলেজের চাকরি আর নন টিচিং স্টাফ, এই তো নিয়োগ হচ্ছে। পশ্চিমবাংলায় যে বিভিন্ন যে সরকারি দপ্তর আছে সেই দপ্তরগুলোর কি নিয়োগ কি পরিমাণ মতো হচ্ছে না সেখানেও ভ্যাকেন্সি পুরো আছে?
জাস্ট আমি তোমাকে
এবার সেই ভ্যাকেন্সিগুলো পূরণ করার জন্য তো আমরা তাগিদ দেখছি না সরকারের।
আমি তোমাকে জাস্ট একটা কথা বলবো এখানে, এটাও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ভুয়ো ডোমিসাইল দিয়ে বাইরে থেকে লোক এসে নাকি পশ্চিমবঙ্গে যে চাকরি রয়েছে পশ্চিমবঙ্গের চাকরিগুলো তারা নিয়ে নিচ্ছে। আমি বলছি যে মানে তাহলে আলটিমেটলি পশ্চিমবঙ্গের লোকেরা যাবে কোথায়?
দেখুন, পশ্চিমবাংলায় চাকরি আর চাকরি তো আমরা দেখছি, civil, civic police, home guard, civic home guard, civic home guard হয়ে গেছে, সিভিক পুলিশ হয়ে গেছে, সমস্ত সরকারি দপ্তরে আউটসোর্সিং হয়ে গেছে। পার্মানেন্ট চাকরি কোথায়? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রচারে আপনাদের মনে আছে কিনা জানি না, যখন ছাব্বিশ হাজার চাকরি, যখন শিক্ষকের চাকরি যখন যাদেরকে বাতিল হলো, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে দাঁড়িয়ে বলেছিলেন যে আমার দশ লক্ষ চাকরি রেডি আছে।
রেডি আছে।
মনে আছে? দশ লক্ষ চাকরি রেডি আছে। এই দশ লক্ষ চাকরি যদি রেডি থাকে, তাহলে আজকের কেন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে আলোকপাত করছেন না? কেন দশ লক্ষ চাকরি নিয়োগ হচ্ছে না?
আর একুশে বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো।
সুতরাং এই মানুষ তো আজকের কথা কালকে ভুলে যায়। আজকে খবরের কাগজে কি পড়লাম কালকে জিজ্ঞেস করুন, লোকে ভুলে যাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় এক মাস আগে নির্বাচনী প্রচারে গিয়ে দশ লক্ষ বেকারের চাকরি রেডি আছে কথাটা কজন লোকের মনে আছে? কজন লোকের মনে আছে? সেগুলো তো মনে করাতে হবে, বিরোধীদের কাজ তো তাই। আমরা দীর্ঘদিন ধরে বিরোধী, আটচল্লিশ বছর হলো পশ্চিমবাংলায় কংগ্রেস ক্ষমতায় নেই, আমরা তো এই কথাগুলোই তো বলবো। আজকে সিএসসি ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে, কাকে টাকা দিয়েছে? বিজেপিকে টাকা দিয়েছে। কাকে টাকা দিয়েছে? তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়েছে বিজেপি, পাঁচশো পাঁচশো কোটি টাকা, হাজার কোটি টাকা। এই টাকাটা উনি কোথা থেকে দিলেন? তার লভ্যাংশ থেকে দিয়েছেন হাজার কোটি টাকা। এই টাকাটা তো জনগণের কাছ থেকে তুলবে, এটা মনোবলী ব্যবসা।
যে কংগ্রেস করে তাকেও সিএসটির বিল দিতে হবে, যে Trinamool Congress করে তাকেও সিএসটির বিল দিতে হবে, যে সিপিএম করে তাকেও সিএসটির বিল দিতে হবে, যে এসইউসিআই করে তাকেও সিএসটির বিল দিতে হবে। সুতরাং এই বিলগুলো সবাইকেই পেমেন্ট করতে হবে। কেউ সিএসসির বিল পেমেন্ট ছাড়া পরের বার পরের মাসে বা আপনার তার কেটে দিয়ে চলে যাবে, কারেন্ট অফ করে দিয়ে চলে যাবে। এই হাজার কোটি টাকা তো উনি ঘর থেকে দিলেন ইলেকট্রাল বন্ডের টাকা, এটা মানুষকে তো, মানুষ এগুলো তো নজরে রাখছে। আমরা তো বিরোধী দল করি, আমাদের তো বিরোধী দলের কথা সরকারের এই এই এগুলো তো আঙুল তুলে আমাদের বলতে হবে। সুতরাং এইগুলো কারণে আজকে মানুষ দেখছে যাহা চকচক করে শোন তাহাই শোনা। বিজেপি একটু চকচক করলো, সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো বিজেপি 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 করলো, মানুষ ভাবলো যে তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে একমাত্র বিজেপি, তাই মানুষ বিজেপির দিকে চলে গেল। সুতরাং এগুলো মানুষকেও, সাধারণ মানুষকেও বুঝতে হবে। আজকে আপনারা রাতে বিরতে আপনারা যদি বিজেপির কোনো কর্মীকে দেখতে পান, যদি সাহায্য চান, আপনার পাড়ায় খুঁজে পাবেন না একটা বিজেপির কর্মী বা বিজেপির নেতাকে। তাহলে কিসের ভরসায় আপনারা বিজেপিকে আপনারা ভোট দিলেন? এই একটা দল যে দশ বছর ধরে ভারতবর্ষে কুড়ে কুড়ে খেয়ে নিল, মেহঙ্গাই চরম সীমায় পৌঁছে গেল, বেকারত্ব চরম সীমায় পৌঁছে গেল। আজকে গ্যাস সিলিন্ডার বলুন, পেট্রোল বলুন, ডিজেল বলুন, সমস্ত জিনিসের দাম খুব করে বেড়ে গেছে। আজকে তারপরেও কলকাতা, যেখানে অযোধ্যার রাম মন্দির যেখানে, সেখানে বিজেপি পরাস্ত হয়। উত্তরপ্রদেশে যেখানে বিজেপির ঘাঁটি, সেখানে ইন্ডিয়া জোট, সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের জোট সেখানে সাফল্য লাভ করে, সেখানে মানুষ বিজেপিকে দূর ছাই করে দিচ্ছে। পশ্চিম বাংলায় মানুষ বিজেপিকে গলায় জড়িয়ে নিচ্ছে, কারণ বিজেপির কোনো কর্মী সংখ্যা নেই, বিজেপির কোনো কর্মী নেই, বিজেপির কোনো নেতা নেই। তা সত্ত্বেও পাড়ায় আপনি দেখুন, আপনার ওয়ার্ডে দেখুন, আপনার ব্লকে দেখুন, কিন্তু মানুষ গিয়ে বিজেপিকে ভোট দিচ্ছেন। আমি সাধারণ মানুষকে এই কথাটা আপনারা মাথায় ঢুকিয়ে নিন যে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, এই বিধানচন্দ্র রায়ের কংগ্রেস, আজ থেকে পঞ্চাশ বছর আগে ইন্দিরা গান্ধী, সিদ্ধার্থ শঙ্কর রায় এবং রেলমন্ত্রী গনি খান চৌধুরী ভেবেছিলেন কলকাতায় জনবিস্ফোরণ হবে, কলকাতার লাইফ লাইন দরকার। কলকাতার লাইফ লাইন আজ থেকে পঞ্চাশ বছর আগে সাতাত্তর সালে ভেবেছিলেন বলে কলকাতার একটা মেট্রো রেল পেয়েছিলাম। কলকাতার মেট্রো রেল পেয়েছি বলে আজকে কিন্তু সেই মেট্রো রেলটা মানুষের লাইফ লাইন হয়ে গেছে। কলকাতায় হয়েছিল দেশের সর্বপ্রথম মেট্রো রেল কলকাতায় এসেছিল, ইন্দিরা গান্ধী উদ্বোধন করে দিয়ে গেছিলেন চুরাশি সালে।
আজকে সমস্ত পশ্চিম বাংলায় দুর্গাপুর শিল্পাঞ্চল, কল্যাণী শিল্পাঞ্চল আজকে বিধানচন্দ্র রায়ের দান, সল্টলেক বিধাননগর বিধানচন্দ্র রায়ের দান। আপনাদের বুঝতে হবে যে এই বিজেপি এর আগে আঠারোটা সাংসদ পেয়েছিল, চুয়াত্তর পঁচাত্তরটা বিধায়ক পেয়েছিল। পশ্চিম বাংলায় কি পেয়েছিল? পশ্চিম বাংলায় বিজেপি কোনো মানুষের কোনো উপকারে লাগেনি। পশ্চিম বাংলায় কোনো বেকারের চাকরি বিজেপি সরকার, মোদী সরকার দেয়নি। এটা আপনাদের ভাবতে হবে যে আঠেরোটা সাংসদ এবং পঁচাত্তরটা বিধায়ক নিয়ে আজকে পশ্চিম বাংলার যে কাঁধে চেপে বসেছিল সাধারণ মানুষের, সে কাঁধ থেকে আপনারা নাবান, বিজেপিকে নাবান, বিজেপিকে পরাস্ত করুন। যেখানে দেখবেন বিজেপিকে পরাস্ত করুন। এই বিজেপি একটা যে দল, সে দল আরএসএস বিজেপিকে পরাস্ত করতে চাইছে, আর পশ্চিমবাংলার মানুষ গিয়ে বিজেপিকে ভোট দিচ্ছে। সুতরাং এর থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে, মানুষকে ভাবতে হবে, যুব সমাজকে ভাবতে হবে, যারা বিজেপিকে দুহাত ভরে ভোট দিয়েছেন তাদেরকে ভাবতে হবে। এটুকু আবেদন আমরা সাধারণ মানুষের কাছে রাখছি।
এরপরে আর কিছু বলার থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমাদের দেখতে থাকুন। Good night.